যাও যাও, ওয়াশরুমে যাও।
গাইজ, 1000 টাকা পুরস্কার চ্যালেঞ্জ দিয়েছে আমাকে, মানে আজকে সকালবেলা চ্যালেঞ্জ করেছে। আমরা এখন খাই শেষ করবো এই গ্লাস পুরো এক আঙ্গুল দিয়ে, ঠিক আছে? Okay guys, let's start, go.
কিসে? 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 কিসে?
এত বিশ্রী লাগতেছে পানির স্বাদটা, এটা মানে আসলে এটা আপনি যদি একটা গ্লাসের পানি আপনি অনেকক্ষণ যাবত মুখে নিয়ে আপনি একটু দেখতে।
যাও যাও, ওয়াশরুমে যাও। দরকার নেই, চালু করার দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
তো গাইস, এটা খুবই মানে বমি বমি ভাব লাগতেছে। তারপর হচ্ছে যা ভিতর থেকে মনে হইতেছে বমি আসবে, জিহ্বার অবস্থা খুবই খারাপ। মানে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন যে 2 মিনিট আপনি জিহ্বায় পানি লাগাইলে অবস্থা কি দাঁড়ায় গাইস।